হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আর কার বাড়ির কেমন হালচাল বলো তো। তোমরা আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ছোট বড় সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তো তোমরা সবাই আমার পুরো ভিডিওটাতে জুড়ে থেকো, আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করো। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ছোট্ট মোট্ট একটা ব্লগ দিচ্ছি, বেশি বড় বড় ব্লগ করতেও ইচ্ছে করে না, আর বেশি বড় বড় ব্লগ ভালো লাগে না। তো সঙ্গেই থেকো সবাই। তো সকালে পুজো স্নান সেরে পুজো, আমার পুজো হয়ে গিয়েছে। তো পুজোটা সবটাই শেয়ার করিনি, সবটাই শেয়ার করতে গেলে তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো পুজো কমপ্লিট করে তারপর তোমাদের সামনে শেয়ার করলাম। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মানে একটু পুজো দিতে দিতে অনেকটাই সময় লেগে যায়, কারণ সব কিছু পরিষ্কার করে সুন্দর করে তারপর পুজো দিতে হয়, তো অনেকটাই সময় লাগে। আর বৃহস্পতিবার দিন মানে পুজোটা স্পেশালি একটু পুজো, তো প্রতিদিন যেমন মানে যেরকম হচ্ছে এই সব মানে বাসন কুসন ধুয়ে মেজে পুজো দিই সেরকমই। তো বৃহস্পতিবারে পুরো ঠাকুর ঘর মানে ঠাকুরের সব কিছু বের করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর পুজো দিই। তো বৃহস্পতিবার দিনটা মন ফ্রেশ হয়ে যায় পুজো করার পর। তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। তো ওই যে বললাম বৃহস্পতিবারের মানে পুজোটা অনেকটাই লেট হয়ে যায়, কারণ কি বললাম যে ঠাকুরের মানে যত সিংহাসনে যত কাপড় আছে আর মানে পুরো সিংহাসন ঝেড়ে মুছে তারপর কাপড় সব বের করে টোরে সব কিছু পরিষ্কার করে তারপরে পুজো দিই। তো অন্য দিন তো আর সব মানে সিংহাসনের কাপড় আর বের করি না, শুধু ঝেড়ে টেরে ঝেড়ে মুছে আর ঠাকুরের থালা বাসন ধুয়ে মুছে কুছে পরিষ্কার করে পুজো দিয়ে দিই। তো বৃহস্পতিবারের দিন আমি কি করি সব কিছুই বের করি, সব কিছু বের করে তারপর আমি হচ্ছে পুজো দিই। তো এই জন্যেই অনেকটাই লেট হয়ে যায়। তো আজকে চাটাও খেতে বেশ লেট হয়ে গেছে, অনেকক্ষণ লেট হয়ে গিয়েছে। তো এদিকে চা বানিয়ে নিলাম, আর এদিকে আমি ভাতের জলটাও বসিয়ে দিলাম। তো চা খেতে খেতে ভাতের জলটা গরম হবে, আর না হলে শুধু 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 আমি যদি আগে চা বসে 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 চাটা খাই তো ওইদিকে আমার ভাতটাও লেট হয়ে যাবে। তো ওইদিকে আবার খেয়ে দিয়ে দোকানে বের হবে আমার পতি পরমেশ্বর, তো লেট হয়ে যাবে। তো এই কারণে কি করলাম, আগে ভাতের জলটা বসিয়ে দিয়ে তারপরে চায়ের চাটা নিয়ে বসলাম। আর এখানে দেখো নিম পাতা, আর নিম পাতা আমাদের গাছেই হয়েছে, বেশি বড় হয়নি গাছটা, তো কিছু পাতা তুলে এনেছে আমার ছেলে। নিম পাতা ভাজা খেতে আমার খুব ভালো লাগে, খুব কার কার ভালো লাগে তো একটু কমেন্টে জানাবে। আমার যে মানে মানুষ কি বলবে, তেতো খেতে ভালোবাসে, কেমন মানুষ।
সকাল বন্ধুরা, এই যে সকালে চা টা খাওয়া হয়ে হলো, সকালে সব কাজ বাজ শেষ। এখন আমি ব্লগটা শুরু করলাম। এদিকে আমি রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে মেঘলা মেঘলা, ওই জন্য ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছি। ঘরগুলো না কেমন জানি অন্ধকার অন্ধকার। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ফেনাও পড়ে গিয়েছে। ওদিকে আমি কথা বলতে বলতে ভাতের ফেনাও পড়ে গিয়েছে। তো যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সুস্থতার কামনা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিওতে জুড়ে থেকো। এদিকে আমার ঘরের সব গুছানো গুছানো হয়ে গেছে, ঘর ঝাড়া টাড়া সব হয়ে গেছে। এখন বেজে গিয়েছে এগারোটা। এদিক দিয়ে বোঝা যাচ্ছে কি যায় না জানি না, ভালো ঠিকঠাক মতো মনে হয় বোঝাই যায় না। এই যে এগারোটা বেজে গিয়েছে। এখন আমি শুরু করলাম আমার ব্লগ। আর আমার এই লাইটটা না অনেক চোখে লাগে, দূর থেকেই চোখে লাগে। এটা ওয়াইফাইয়ের লাইট, হচ্ছে এই সুইচ বোর্ড, এই কি কালেকশনটা এটা। আর বক্স, এইদিকে আছে বক্স। এই যে এটা আমার সোনামণিকে ডেলি দিন আমার ব্লগে তোমরা দেখতে পাও, আমার সোনামণির ছোটোবেলার ছবি এটা। এই যে লাইটটা কত দূর থেকে তোমাদেরকে মনে হয় অত মানে চোখে পড়ে না, কিন্তু আমার চোখে পড়ে খুব, অনেক দূর থেকে চোখে পড়ে খুব। তো ঠিক আছে, ভাতটা আমার হয়ে গেল। এখন একটু জলটা বসিয়ে দিলাম, জলটা না শুকোলে না কেমন জানি হয়, ভিতরে প্যাচ প্যাচে কীরকম একটা চিপচিপে থেকে যায়। এই জন্য একটু বসিয়ে দিলে শুকনো শুকনো হয়ে যায়, আর ভিতরে ফেনাটাও টেনে নেয়, ঝরঝরে হয়ে যায়। আর এখানে কাটবো আলু পটল, আলু পটলের ডালের বড়া দিয়ে সবজি করব। পটলগুলো এনেছে, বেশিক্ষণ রাখাও যায় না, একদিন থেকে দুদিন তারপরে ফেলে দিতে হবে। এইগুলো হচ্ছে দুদিন হয়ে গেছে, ভাগ্যিস সে পেকে যায়নি, কিন্তু দুদিনের বেশি থা মানে রাখাও যায় না, নষ্ট হয়ে যায়।
তো ওই যে বললাম, কিছুই জিনিস বেশি বেশি করে এখন এনে রাখা যায় না ঘরের মধ্যে। কিছু আনলে আজকে রাখা, ধরো আজকে আনলাম, আজকে এনে আজকে রাখো, আজকে রাখো, আজকে না খেলে কালকে কিন্তু ওটাকে খেয়ে ফুরিয়ে ফুরাতেই হবে, না হলে তারপরের দিন ফেলে দিতে হবে, কিছু একটা করতেই হবে। তো কিছু সবজি আন মানে কি বলবো, শুধু আলুটা থাকে, আলুটাও কিন্তু এখন থাকে না। আলুটা যদি আনার পর দেখো তো অনেক কাদা মাটি, মানে যা ইচ্ছে তাই এত নোংরা। তো আমি কি করি, সবজিগুলো না এনেই আমি কি করি, বাজে সে তোমার কুয়োর পাড়ে নিয়ে যায়, সব কিছু আমি জল ঢেলে পরিষ্কার করে তারপরে একটু শুকিয়ে, রোদ রোদ না থাক হাওয়ায় দিলেও একটু শুকিয়ে যায় জল টলগুলো। তো তারপরে এনে ঘরে রাখি। তারপরে যে যখন রান্না করব একটা দুটো বের করে নিয়ে নিয়ে কাটলাম, মানে একটু ধুয়ে নেওয়া হয়ে গেছে। কিন্তু এত নোংরা বাজার থেকে জিনিস আনার পর কি বলবো তোমাদের, মনে বলে বোঝাতে পারবো না। তো ওই জলগুলো না শুকিয়ে গেলে, তো আমি বলছি আগে আজকে রান্না হবে যে ডাল করেছি, নিরামিষ রান্না ছিল, ডাল আর হচ্ছে তোমার হচ্ছে পটল আলু সয়াবিন দিয়ে। তো টাইমটা না অনেকটাই লেট হয়ে যাওয়ার কারণে তো কী হয়েছে, পটল আলু একবারে ভাজতে বসিয়ে দিয়েছি। নাহলে পটলটাকে একটু আগে ভেজে নিলে না পটলটা ভালো লাগে খেতে। আর পটলটা যদি ভাজা না হয় তো সবজিটা খেতে না ভালো লাগে না, পটলটা জানি কেমন একটা মানে ভালোই লাগে না খেতে। তো শর্ট টাইম হলে আর কি করব, যেরকম টাইম সেরকমই। তো ডালের বড়া দিয়ে সয়াবিন আলু আর পটল রান্না করবো, এদিকে ডাল। তো এই যে হচ্ছে এগুলো আমাদের সোনামণি নিয়ে এসেছে কোথার থেকে যে খেজুর, তো খেয়ে টেয়ে রেখে আমার জন্য রাখছে। আমি বলছি খাবো না খাবো না, তবু বলছে দুটো রাখলাম তুমি খেয়ে নিও। তো তিনটে পাকা, তিনটে দেখছি গলে গিয়েছে। তো বেশি না পাকলে আবার ভালো লাগে না, কেমন জানি একটা কষ্টা কষ্টা টাইপের লাগে মুখে দিতে, যেমন মুখটা কেমন জানি হয়ে যায়। তো ওই জন্যই বলছিলাম খাবো না। তো দুপুরে না সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমি আমারই খাওয়া হয়নি। তো আমি রান্না করে ওদেরকে সব মানে সবার খাওয়া হয়েছে, আর আমি আগে রান্নাঘর পরিষ্কার করে তারপরে খেতে বসি। আমার কিন্তু পরে না এই খাওয়া দাওয়ার পরে রান্নাঘর পরিষ্কার করতে ইচ্ছা করে না, কেন জানি ভালো লাগে না। মানে যতক্ষণ রান্নাঘরটা পরিষ্কার হবে না মনে শান্তি হয় না। আগে রান্না করে পুরো রান্নাঘর গ্যাস টেস মুছে কুছে তারপর রান্নাঘর পরিষ্কার করে বাসন কুসন দিয়ে তারপরে খেতে বসি। আর এইদিকে দেখো আমি আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, এক গাদা নিম পাতা ভাজা আমি নিয়ে নিয়েছি আমার থালায়। আর একটুখানি সবজি নিব, আগে নিম পাতা দিয়ে আমি খাবো। তো মানুষ ভাববে মানুষ মিষ্টি খায়, আমি কেমন মানুষ, আমি তেতো মানে তেতো জিনিসটা ভালোবাসি, অন্য তেতো না, মানে নিম পাতাটা না গরম গরম এত ভালো লাগে খেতে, প্রচণ্ড ভালোবাসি খেতে ভাত দিয়ে। আর হচ্ছে মানে যখন খাবে তখনই সাথে সাথে ভাজে ভাতের থালায় নাও, এই মানে কিন্তু ঠান্ডা হয়ে গেলে মানে একদম পুরা তিতা হয়ে যায়, তো ভালো লাগে না খেতে। আর আমাদের বাড়িতে এদের অত্যাচার, এদের অত্যাচারে না আমাদের বাড়িটা মানে বাড়ি ছেড়ে মানে বের হয়ে চলে যাই। যত এই নতুন নতুন তুলসী গাছগুলো হয়েছে এত সুন্দর, মানে কি বলবো, পাতাগুলো শুধু বেড়ে উঠলো গাছগুলো কেবলই এত সুন্দর সুন্দর হয়েছিল, পুরো গাছ খেয়ে ফেলেছে। লেবু গাছ খাচ্ছে না, লেবু গাছ, তারপর এখানে একটা টগর গাছ আছে, পাতাবাহারি গাছ আছে, ওগুলো খাচ্ছে না। ওই তুলসী গাছ, তারপরে হচ্ছে লঙ্কা জবাটা ছিল, পুরো লঙ্কা জবা খেয়ে দিয়ে শেষ করে ফেলছে। আর এদের মানে ঘরে বাইরে যেখানে পা দিব শুধু এই যে ছ্যাঙ্গাগুলো হলুদ হলুদ কালারের, তো মানে পা দিতে গেলে যেখানেই পা দিচ্ছি সেখানেই এদের মানে কোনোখানে না কোনোখানে থেকে যায়, তারপরে ঘরের মধ্যে ঢুকে যায়। কি মানে এদের অত্যাচার, খুবই অত্যাচার, অসহ্যকর, মানে খুব অসহ্য লেগে গেছে এদের জন্য। আর আমি তো জানতাম না যে এগুলো, এর আগের একদিন ব্লগে দেখিয়েছি, তো এক দিদিভাই বলছে নিম তেল এনে স্প্রে করো তাহলে, তো আমি এত এতদিন থেকে জানতাম না, তো জানার পর এরপরের থেকে হলেই আমি এইসব মানে ইয়ে করব, স্প্রে করে দেখব। কখনো করিনি আর জানতামই না আমি। এই যে মাটিতে যত সব দেখাচ্ছি হলুদ হলুদ পড়ে আছে, ক্যামেরা দ্বারা না বোঝা যাচ্ছে না ঠিকঠাক মতো, অনেকগুলো অনেকগুলো পড়ে পড়ে আছে। আমার ছেলে কি করছে, ওই যে কাপড় দিয়ে কেরোসিন তেল দিয়ে এখানে আগুন জ্বালিয়ে এদেরকে পুড়িয়ে পুড়িয়ে ফেলছে। তা তো ওগুলো তো মরছে খুব কম, আর এদিকে হচ্ছে গাছটাই আমার নষ্ট হয়ে গিয়েছে এদের চক্করে, কি বলবো। আর এত বর্ষা পড়েছে, কোনো কোনো দিদিভাই বলছে তোমাদের ওখানে এত বর্ষা, এত বৃষ্টি, তুমি বৃষ্টি বৃষ্টি বলছো, আর আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই, গরম, এক দুদিন বৃষ্টি হচ্ছে যা আবার গরম। তা এই যে দেখো কত মেঘলা মেঘলা আকাশ, সারা রাত সারা দিন মানে এই ধরো পনেরো দিন ধরে এক নাগর বৃষ্টি পড়ে যাচ্ছে, পনেরো দিন হয়ে যাচ্ছে, মানে দিন রাত সমান বৃষ্টি পড়ছে। আর মানে বাড়ির বাড়ির বাইরে শুধু জল আর জল, চারিদিকে জল, মানে কিছু কাপড়গুলো যে যেগুলো চান টান করে যে রাখি সেগুলো কাপড়গুলো শুকাচ্ছে না, এত মুশকিল হয়ে গিয়েছে। তো আজকের মতো এইটুকুই ব্লগটা, আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। এই দেখো আমাদের বাইরেরটা ঘাস দিয়ে ভরে গেছে, আর কি বড় বড় মানে ঘাস আর জল। ওইদিকে বাইরে রাস্তার বাইরে গেলে তো শুধু জল আর জল। আর রাস্তাটা তো এর আগে আমি ব্লগে দেখিয়েছিলাম, এত রাস্তার বেহাল অবস্থা, রাস্তা আমাদের নষ্ট হয়ে গিয়েছে।